Hello viewers, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর আজকে আমি তোমাদের সাথে দারুণ একটি রেসিপি শেয়ার করব। তো আজকে আমার রেসিপি হলো ছিটা রুটি বা ছিটা রুটি পিঠা, যেটাই বলো না কেন। তো আজকে আমি তোমাদের সাথে কিভাবে খুব সহজে এই রেসিপিটা বানানো যায় সেটি আমি করে দেখাবো। তো চলো দেখে নিই এই রুটিটা বানানোর জন্যে বা এই পিঠেটা বানানোর জন্য আমাদের কী লাগছে। তো প্রথমে আমি দেখো এখানে নিয়ে নিয়েছি একটা বোল। এরপরে আমি এই বাটিটা মেপে এক বাটি নিয়ে নিয়েছি আতপ চালের গুঁড়ো। এরপর আমি ওই বাটিটা মেপেই হাফ বাটি নিয়ে নিয়েছি একটু ময়দা। আচ্ছা, এখানে যতটা চালের গুঁড়ো নেব তার থেকে হাফ আমি নেব ময়দা। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন একটু লবণ। আর লবণটা দিয়ে তারপরে আমি এই শুকনো চালের গুঁড়োটাকে ভালো করে সব কিছুর সাথে একটু মিশিয়ে নেব। আর ততক্ষণ আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে আমার ময়দাটা মেশানো হয়ে গেছে, মানে চালের গুঁড়োটা মেশানো হয়ে গেছে। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ জল। আর এখানে আমি দিয়ে দিয়েছি উষ্ণ গরম জল। তো এখানে কিন্তু অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে গুলে নিতে হবে। তো দেখুন এখানে আমি দুবার জল দিয়েছি। এরপর আমি আরও একবার জলটা দিয়ে তারপরে আমি ভালো করে ব্যাটারটাকে গুলে নেব। আর ব্যাটারটা হবে অনেকটা যে চিতল পিঠা হয় না, তো চিতল পিঠার মতন একটু ব্যাটারটা হবে। তো দেখুন এই যে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরপর আমি ব্যাটারটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের মতন একটু রেস্টে রেখে দেবো। তার কারণ হলো আমি তো চালের গুঁড়ো ইউজ করেছি, শুকনো চালের গুঁড়ো। তো 5 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দেব। আর এই যে আমাদের ব্যাটারটা একদম রেডি। এরপর আমি নিয়ে নেব এখানে একটা জলের বোতল। তো জলের বোতলটা নিয়ে তারপরে আমি জলের বোতলের যে ঢাকনাটা দেখছেন, এই ঢাকনাটাকে আমি একদম ছেদ করে নেব এই যে ওপরে। তো এখানে আমি 5টা 6টার মতন একটু ছেদ করে নিচ্ছি। আর ছেদগুলো কিন্তু একদম ছোট ছোট করে নেবেন। তো দেখুন এই যে আমার ছেদ করা হয়ে গেছে। আর আমি এখানে জলের বোতলের মধ্যে ব্যাটারটা ঢুকিয়ে দিয়েছি। এরপরে আমি ঢাকনাটা আটকে দেব। এরপর আমি গ্যাসের উপরে বসিয়ে দেব একটা তাওয়া। তাওয়া বসিয়ে দিয়ে আমি একটা টিস্যুর মধ্যে হালকা একটু তেল লাগিয়ে নিয়েছি। তো তেলটাকে আমি এরকমভাবে একটু মুছে দেব তাওয়াটার ওপর থেকে। তারপরে আমি জলের বোতলটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু রুটিটাকে বানিয়ে নেব। তো 2-1 মিনিটের মধ্যেই দেখতে পাবেন যে রুটিটা ওপর থেকে একদম সাদা হয়ে পাশ থেকে একটু উঠে এসছে। যখন এরকম হবে তখন এরকমভাবে রুটিটাকে একটু উল্টে দিতে হবে। তো দেখুন কত তাড়াতাড়ি আমাদের এই ছিটা রুটি বা ছিটা রুটি পিঠাটা কত তাড়াতাড়ি হয়ে গেছে।
তো এরকমভাবেই আর সব বানিয়ে নিতে হবে। তো দেখুন এখানে আমি আরেকটা পদ্ধতিতে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি ব্যাটারটাকে একটু হাত দিয়ে এইভাবে গুলে নিয়ে তারপরে আমি হাত দিয়ে এইভাবে ছিটা ছিটা করে এইভাবে গোল করে ঘুরিয়ে নেব। তো এখানে যাতে কাউন্টারটা যাতে নোংরা না হয় তার জন্য আমি এইভাবে গোল করে দিচ্ছি, না হলে এইভাবে হাত দিয়ে যেমন জলের ছিটা দেয় না, তো ওরকমভাবেও আপনারা করে নিতে পারেন। তো 2-1 মিনিটের মধ্যেই দেখবেন যে ওপরটা একদম হয়ে এসছে আর এরকম সাদা হয়ে যাবে। এরপরে আমি ওটাকে উল্টে দেব, আর উল্টে দিলেই আমাদের তৈরি হয়ে যাবে ছিটা রুটি বা ছিটা রুটি পিঠা। তো আপনারা এইভাবে খুব সহজেই কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো এই যে আমার ছিটা রুটি একদম রেডি হয়ে গেছে। তো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর একদম কিন্তু সফট। তো এই রেসিপিটা বানিয়ে আপনারা হয় চিকেন কিংবা নতুন গুড়ের সাথে অবশ্যই ট্রাই করবেন, সবার খুব ভালো লাগবে। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।